তো এখানে যে কথাগুলো বলবেন এই কথাগুলো সওয়াবের কথা হবে, কথা কয় না? এখানে কোনো গুনার আওয়াজ হবে না, কোনো গুনাহের কথা হবে না ইনশাআল্লাহ। তাহলে আমাদের সওয়াবেরই তো দরকার, জোরে কোন ঠিক কিনা? আজকের দুনিয়াতে মুসলমান সংখ্যার অভাব নাই, কিন্তু সওয়াবওয়ালা মুসলমান, নেককার মুসলমানের যথেষ্ট অভাব। মুসলমানের অভাব নাই, নেককার মুসলমানের অভাব। দুর্ভাগ্য এটা, নেক আমল করি তো না করি না, কেউ করতে গেলে এখানেও যেন অনেকের ভালো লাগে না, সহ্য হয় না। খুবই আফসোসের কথা এটা। মুহতারাম হাজরিন, মুসলমান যারা হবে, মুসলমানদের কাজ হবে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেক কাজে একে অপরকে সাহায্য করবে, গুনার কাজে সাহায্য করবে না। এটা হলো মুসলমানের কাজ, নেক কাজে সহযোগিতা করবে, গুনার কাজে সহযোগিতা করবে। কিন্তু এখন চলে উল্টা, গুনার কাজে সহযোগিতা বেশি পাওয়া যায়, নেক কাজে সহযোগিতা পাওয়া যায় না, আরো বিরোধিতা পাওয়া যায়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। বর্তমান দুনিয়ায় মুসলমানের সংখ্যার দিক থেকে মুসলমানের অভাব নাই, কিন্তু নেককার মুসলমানের অভাব থাকার কারণে আজকে সারা পৃথিবীতে আমরা মায়ের খাই। কথা বললেন, সারা পৃথিবীতে মার খায়। তাকায়া দেখি, আমি প্রায় সব জায়গায় বলার চেষ্টা করছি, আমরা দুইশো কোটি মুসলমান পৃথিবীতে, বর্তমানে দুইশো কোটি মুসলমান মোহতারাম হাজরিন, অথচ ইহুদি মাত্র আশি লাখ, মাত্র আশি লাখ, আশি লাখ। আমি আপনাদেরকে বলছি, দুইশো কোটি মুসলমানের জন্য আশি লাখ ইহুদি কি? হ্যাঁ, কিছুই না। কিন্তু তারপরেও তো আমরা শুধু তাকায়া দেখছি, ফিলিস্তিনের মুসলমান বাড়িতেও নিরাপদ না, হাসপাতালেও নিরাপদ না, অ্যাম্বুলেন্সেও নিরাপদ না, এমনকি মসজিদের ভিতরে গিয়েও নিরাপদ না। বড়রা যেমন নিরাপদ না, নিরপরাধ শিশু মাসুম বাচ্চারাও তো নিরাপদ না, মহিলারাও পর্যন্ত নিরাপদ না। আমাদের তো কিছুই যেন করার নাই। কথা কয় না, কথা কয় না। শুধু তাকায়া দেখছি মুসলমান হয় না, এটা হতে পারে না। আমরা তো শাহজালাল মুজাররদি ইয়ামানির উত্তরসূরি। আমি বলছি, হযরত শাহজালাল মুজাররদি ইয়ামানির আল্লাহু আকবারের আওয়াজে গৌরগোবিন্দের দালান ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছিল। আমরা যদি দুইশো কোটি মুসলমান শাহজালালের যোগ্য উত্তরসূরি হতে পারতাম, দুইশো কোটি মুসলমানের আল্লাহু আকবারের আওয়াজে ইসরায়েল নামের জারজ রাষ্ট্রটির নাম নিশানা পৃথিবীর মানচিত্রে থাকতে পারত না। আল্লাহ আমাদের সবাইকে হযরত শাহজালালের যোগ্য উত্তরসূরি হওয়ার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। তাহলে আসেন, বলছিলাম আমরা পৃথিবীতে কেহই ছিলাম না, কেহই ছিলাম না, কেহই থাকতেও পারবো না। তাহলে পৃথিবীটা মোটামুটি ভাবে যদি একেবারে মিডলে চলে আসি, তাহলে একটা কথায় আমরা চলে আসি, এই পৃথিবীটা থাকার জায়গা না। হ্যাঁ, পৃথিবীটা থাকার জায়গা। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা মাঝে মাঝে খেতে যাননি? ক্ষেত ক্ষেত খেতে কেন যান?
কাজ করার জন্য। এই এই কথাটাই এই কথাটাই জানতে চাইছিলাম। খেতে আমরা যাই কাজ করতে, কেউ যাওয়ার সময় কুরমা পোলাও রান্না করে বিরিয়ানি টিরিয়ানি নিয়ে কেউ যায় খেতে, বলে কে রে তুই এগুলো নিয়ে কই যাস? বলে খেতে। কেন? খাইবার লাগে। হ্যাঁ, এরকম কেউ করে না। লেপ তো সব জাজিম, শীতকালীন এই দামি বিদেশি কমলি টমলি কম্বল টম্বল এগুলো নিয়ে কি কেউ যায় খেতে? বলে কি এগুলো নিয়ে কোথায় যাস? বলে খেতে যায়। কেন? কেউ ঘুমাইতে। এরকম কি কেউ করে? তাহলে ক্ষেত হলো কাজের জায়গা, খাইবার আর আরামের জায়গা হলো বাড়ি। কাজ করবে খেতে, আরাম করবে, খাইবে, আরাম করবে বাড়িতে। তাহলে ক্ষেত হলো কাজের জায়গা, খাওয়া আর আরামের জায়গা হলো বাড়ি। আমরা দুনিয়াতে এসেছি খেতে কাজ করার জন্য, আমাদের খাওয়ার আর আরামের জায়গা, আরামের বাড়িটার নাম হলো জান্নাত। তাহলে এখানে আমরা কাজ করব, কি করব? কাজ করব। কার? আমার এ মুসলমান, মূলত আল্লাহর ইবাদত করব, কাজটা কিন্তু আসলে আমার, কারণ এই ইবাদতের বিনিময়ে আমি পাবো জান্নাত। আল্লাহ ইবাদত করলে, যারা ইবাদত করবে আল্লাহ তাদেরকে দয়া করে জান্নাত দান করবেন। তাহলে মূলত যদি আমরা দেখি যে আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দেই, নেক আমল করি, এটা আল্লাহর জন্যে করি না আসলে আমাদের লাভের জন্যে করি? আল্লাহ, এটা কি আমার কথা? কোরআনে আল্লাহ নিজে বলেছেন, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ বলেন, বান্দা নেক কাজ করবা তোমার নিজের উপকার হবে, নিজের কল্যাণ হবে, গুনার কাজ করবা ক্ষতি তোমার নিজের হবে। মুহতারাম হাজিরিন, আমরা দুনিয়ার সব মাখলুক যদি আল্লাহর ইবাদত করি, এতে আল্লাহর বিন্দু পরিমাণ কোনো লাভ নাই। আমরা সারা দুনিয়ার সমস্ত মাখলুক যদি নাফরমানি করি আল্লাহর, কেউ যদি আল্লাহকে বিশ্বাস করি না, শুধু গুনার কাজ করি, এতে করে আল্লাহর বিন্দু পরিমাণ কোনো ক্ষতিও হবে না। তাহলে লাভও আমাদের, লসও কন্যা, লাভও আমাদের, লসও আমাদের। তাহলে নেক আমল করলে লাভ আমাদের হবে, গুনার কাজ করলে ক্ষতিও আমাদের হবে। বর্তমানে আমরা অনেকে বুঝতে চাই না, বোঝার চেষ্টাও করি না যে গুনার কাজ করলে আমাদের কি ক্ষতি হয়। আমার বন্ধুরা, আজকে ঘরে ব্যক্তি জীবনে শান্তির অভাব, পারিবারিক জীবনে শান্তির অভাব, সামাজিক জীবনে শান্তির অভাব, রাষ্ট্রীয় জীবনে শান্তির অভাব, আন্তর্জাতিক জীবনেও শান্তির অভাব। দুনিয়াতে সব কিছু আছে, নাই শুধু শান্তি।
সব আছে, টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, বিমান আছে, সব আছে, কিন্তু শান্তি নেই। মহতারাম হাজরিন, আসবে কেমন করে, শান্তি পাবো কেমন করে? যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মালিকের কাজ না করব, গোলাম না হইতে পারবো, ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত শান্তির আশা আমরা করতে পারি না, পারবো না। বিনয়ের সাথে জিজ্ঞেস করি, একটা কথার জবাব আপনারা ভালো আওয়াজে দিতে হবে, এটা আমাদের ইমানের বিষয়। ইজ্জত, সম্মান, শান্তি দেওয়ার মালিক কে? আমরা তো সম্মান চাই, দামি হতে চাই, কিন্তু জানি না কে দিবেন, কি করলে দিবেন। রব্বে করিম বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, হে নবী আপনি বলুন, কুল, হে নবী আপনি বলুন, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে রাজত্বের মালিক আল্লাহ, তুতিল মুলকা মান তাশা, তুমি যাকে চাও রাজত্ব দান করো, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে চাও ছিনিয়ে নিয়ে যাও, রাজত্ব কেড়ে নিয়ে যাও, ওয়া তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা তুমি ইজ্জত দান করো। ও মুসলমান, তাহলে একটু আওয়াজ করে বলবেন, ইজ্জত কে দেন? কে দেন? আল্লাহ যদি ইজ্জত দেন, ফিরায় রাখার ক্ষমতা কাহার? আবার যদি কাউকে অপমান করে দেন, অপমান করতে চান, তাকেও অপমানের হাত থেকে বাঁচানোর ক্ষমতা কাহার? ইজ্জতের মালিক আল্লাহ, অপমানের মালিক আল্লাহ, শান্তির জীবনের মালিক আল্লাহ, আমাকে আপনাকে দিবেন আল্লাহ। মহতারাম হাজরিন, তাই আসেন আমি একেবারেই আবার আবার কথার মূল জায়গাতে যাইতে চাই। তাহলে দুনিয়াটা মূলত যেই কথাটা বলতে চাইছিলাম, দুনিয়াটা থাকার জায়গা না, দুনিয়াটা কাজ করার জায়গা, কাজ করার জায়গা, কাজ করার জায়গা। আমরা চলন্ত পথে আছি, আমরা চলন্ত পথে আছি। একটা বরফের চাকা বা বরফের পাটা থেকে ফোঁটা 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 করে যেমন প্রতি মুহূর্তে মুহূর্তে পানি পড়তে থাকে আর বরফের চাকাটা আস্তে আস্তে করে ছোট হতে থাকে, ঠিক আমার আপনার জীবন থেকে সেকেন্ড সেকেন্ড করে হায়াত কমে যাচ্ছে, আমাদের হায়াতের চাকাটা আস্তে আস্তে করে ছোট হয়ে যাচ্ছে। কথা ঠিক না? হ্যাঁ, কদ্দুর ঠিক, এটা কদ্দুর ঠিক। হ্যাঁ, এখানে যারা মুরব্বীরা আছে, এখানে যারা মুরব্বীরা আছে, যুবকেরা তাদের দিকে একটু তাকাও তো, এই মুরব্বীগুলো তোমার আমার মতো একদিন যুবক মানুষ ছিল, তারা আজকে বুড়া হয়ে গেছে। কি মনে হয় কিছুদিন যদি বেঁচে থাকো তাহলে তুমিও এরকমই একজন মুরব্বী হইবা, বুড়া হইবা। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে এই দুনিয়াটা থাকার জায়গা না। অথচ আমাদের যেই পরিকল্পনা, আমাদের যে প্ল্যান, আমাদের যে চিন্তা ভাবনা কাজ করছে, মনে হয় যেন যদিও দুনিয়া ছেড়ে যাওয়া লাগে অন্তত কয়েক হাজার বছরের আগে না।
যদিও যাওয়া লাগে, বর্তমান সময়ে আমরা আমাদের কার্যক্রম, আমাদের চিন্তা ভাবনা, আমাদের কথাবার্তা, আমাদের আচার আচরণ, আমাদের দৌড়ঝাঁপ, আমাদের যাবতীয় কর্মকাণ্ড প্রমাণ করে দুনিয়া ছেড়ে যদি যাইও তবুও মনে হয়, তবুও মনে হয় কয়েক হাজার বছর পরে, এর আগে। মুহতারাম হাজরিন, আমি আপনাদেরকে যেই কথাটা জিজ্ঞেস করবো এখন জবাব দিবেন। এক ঘন্টা সময় দুনিয়াতে বেঁচে থাকবেন এমন কোনো গ্যারান্টি কি আছে? সবাই মিলে একটু একসাথে বলেন, এক ঘন্টা বেঁচে থাকার কোনো গ্যারান্টি আছে? নাই। আধা ঘন্টা মনে হয় আছে, পনেরো মিনিট মনে হয় আছে, পনেরো মিনিটও নাই, মাত্র পাঁচ মিনিট তাও নাই। তাহলে একটা কথা বলবো, সেই কথাটার উত্তর আমি আশা করি বলিষ্ঠ আওয়াজে দিবেন। যেই দুনিয়াতে যেই দুনিয়াতে পাঁচ মিনিট সময় বেঁচে থাকার কোনো নিশ্চয়তা আমার আপনার কাছে নাই, যেই দুনিয়াতে মাত্র পাঁচ মিনিট সময় বেঁচে থাকার কোনো গ্যারান্টি আমার আপনার কাছে নাই, এই দুনিয়াটাকে এই দুনিয়াটাকে সাজানোর জন্যে, এই দুনিয়াটাকে সুন্দর করার জন্যে, এই দুনিয়ার নাম, এই দুনিয়ার মান, এই দুনিয়াতে বাড়ি গাড়ি অমুক তমুক করার জন্যে এর পিছনে দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর তৈরি নাজ নিয়ামতপূর্ণ জান্নাতের বাড়ি ভুলে যাওয়া, এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না। কিন্তু আজকে তো তাই হচ্ছে, সবাই দুনিয়ার পিছনে দৌড়াইতে আছি আর মনে মনে ভাবছি আমি এটা, আমি ওইটা, আমি এটা হব, আমি ওইটা হব, আমি এটা হব। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, দুনিয়া তো সাজতেছে, কথা ঠিক, কিন্তু দুনিয়া সুন্দর হচ্ছে, আমি আর আপনি খালি হাতে কবরে চলে যাইতে হবে। দেখেন এই এখন এখন বর্তমান দুনিয়া যত সুন্দর, এটা কি পঞ্চাশ বছর আগে এত সুন্দর ছিল? কথা বলেন, পঞ্চাশ বছর আগে ছিল? আগামী পঞ্চাশ বছর পরে কি দুনিয়া এমনই থাকবে না আরো সুন্দর হবে? আরো সুন্দর হবে। কিন্তু একটু চিন্তা করে দেখেন, সবাই এই দুনিয়াকে সাজানোর জন্য মেহনত পরিশ্রম করে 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 সবাই কিন্তু চলে, কথা কয় না, চলে যাচ্ছে। মহতারাম হাজরিন, খলিফা হারুন রশিদের দরবারে এক পাগল যেত, পাগল। আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্যে মানে পাগল বলছি আর কি, আসলে এটা ওই পাগল না, এটা মাজলুম। তার নাম ছিল বাহলুল। এ বাহলুল খলিফা হারুন রশিদের দরবারে যাইতে তার কোনো রাস্তাঘাটে কোথাও আটকাইতো না। খলিফা হারুন রশিদের নির্দেশ ছিল নির্দেশ ছিল বাহলুল যখন আসবে তখন তাকে ছেড়ে দিবা সোজা। একদিন খলিফা হারুন রশিদের দরবারে যখন বাহলুল গেছে, যাওয়ার পরে খলিফা হারুন রশিদ তার হাতে একটা লাঠি দিছে, ছড়ি লাঠি দিয়ে কয়, বাহলুল, তোমার চেয়ে কোনো বোকা মানুষ যদি পাও তাহলে এটা তার কাছে দিয়ে দিও, তারে দিয়ে দিও, তোমার চেয়ে বোকা যদি কাউকে পাও। আমরা তো আজকে অনেক বুদ্ধিমান, অনেক চালাক, অনেক উন্নত, অনেক কি মানে সায়েন্স টাইন্স কত কিছু নিয়ে পড়াশোনা করে আমরা কত বুদ্ধিমান হয়েছি, কত কত উপরে চলে গেছি মনে মনে ভাবছি। তো এবার দেখেন বাহলুল এই লাঠি নিয়ে খুব যত্ন করে রেখে দিছে। খলিফা হারুন রশিদের যখন একেবারেই ইন্তেকালের সময় খুব কাছাকাছি, এমন সময়ে বাহলুল খলিফা হারুন রশিদের কাছে গেছে। এবার কথাবার্তা শুরু হয়েছে। এক পর্যায়ে জিজ্ঞেস করেন, আপনার কি অবস্থা, কেমন মনে হচ্ছে? বাহলুল, সফর তো অনেক লম্বা। আপনি কি সফরে যাচ্ছেন? হ্যাঁ, সফরে যাচ্ছি। তো আপনি যেখানে সফরে যাবেন ওইখানে কি আপনি আপনার যাওয়ার আগে নিরাপত্তা তল্লাশির জন্য কোনো বাহিনী প্রেরণ করেছেন? খুব খেয়াল করেন, কারণ আপনি তো যাওয়ার জন্য আপনি যেখানে যাবেন এর আগে ওই জায়গাটা একটু নিরাপত্তা আপনার ঠিক আছে কিনা একটু দেখা লাগবে না? এই জন্য কি কোনো বাহিনী টাহিনী পাঠাইছেন? বাহলুল, এটা আবার কেমন কথা কো, আমি যেই সফরের কথা বলছি ওইখানে কি কোনো আগে বাহিনী পাঠানো যায়? কোনো বাহিনী পাঠানো যায় না? বলে না, কোনো বাহিনী পাঠানো যায় না। আচ্ছা, তাহলে আপনি ওখানে যাওয়ার জন্যে আপনি ওখানে যাওয়ার জন্য অনেক কথা, এর মধ্যে কয়েকটি কথা বলছি। আপনি ওইখানে যাবেন, আপনি যাবেন তো আপনার সাথে করে কি পরিমাণ সৈন্য সংখ্যা সেনাবাহিনীর লোক নিয়ে যাইতে পারবেন, কি পরিমাণ? বাহলুল, এই এই সফরে কেউ সাথী নিয়ে যাইতে পারে না, একা যাইতে হয়। হ্যাঁ, কবরে আপনি কয়জন? ভয় না, কবরে কয়জন? একা। এই সফরে একা। আচ্ছা, তাহলে আর সাথী সঙ্গী কাউকে নিয়ে যাওয়া যাবে না, কোনো সেনাবাহিনী টাহিনী নিয়ে যাওয়া যাবে না, কোনো না নিয়ে যাওয়া যাবে না। তাহলে এই সফর থেকে আপনি কখন ফিরে আসবেন, কখন? খলিফা হারুন রশিদ আবার কবা, বাহলুল কি পাইছো আমারে? হ্যাঁ, আমি যেই সফরের কথা বলছি এই সফর থেকে কি একবার কেউ গেলে এই সফরে আর ফেরত আসতে পারে? কোন কি সফর থেকে আর ফেরত আসা যায় না? বলে না। তা আচ্ছা, তাহলে আপনাকে এবার শেষ প্রশ্ন করি যে আপনি এই সফরে যে যাবেন, এই সফরে যাওয়ার জন্য আপনার প্রিপারেশন, প্রস্তুতিটা কেমন? যে আপনি যেই সফরে যাচ্ছেন আর কোনোদিন আসবেন না, এখানে কোনো সেনাবাহিনী নিয়ে যাওয়া যাবে না, আপনার নিরাপত্তার তল্লাশির জন্য কোনো বিশেষজ্ঞ টিমও আগে পাঠাইতে পারলেন না, তাহলে ওইখানে যাওয়ার জন্য আপনার প্রস্তুতিটা কেমন? কি পরিমাণ প্রস্তুতি আপনি গ্রহণ করেছেন, কি পরিমাণ প্রস্তুতি গ্রহণ করেছেন? এবার খলিফা হারুন রশিদ বাহলুল, প্রস্তুতি একেবারেই নাই, একেবারেই নাই, কোনো প্রস্তুতি আসলে আমার নাই। বাহলুল এবার হাতের লাঠিটা ঘুরাইয়া খলিফা হারুন রশিদকে দিয়ে কয়, আমার চেয়ে বোকা আপনারই পাইলাম, এই জন্য আপনার দেওয়া লাঠিটা আপনাকেই ফেরত দিলাম। কারণ আমি আমার খুঁজে আমার চেয়ে আর বোকার কাউকে পাই নাই, আপনাকে পেয়েছি, এই জন্য আপনাকে দিলাম। এখন আপনি এটা যদি এই কথাটুকু বুঝে থাকেন, আশা করি একটু জবাব দিবেন। যারা শুধুমাত্র যারা শুধুমাত্র যারা শুধুমাত্র দুনিয়ার পিছনে দৌড়ায় শুধুমাত্র, তারা কি আসলে বুদ্ধিমান না বোকা? আমি বলি না, দেখেন আল্লাহ কি বলেন। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক মানুষ বানাইছি, জিন বানাইছি জাহান্নামের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে হৃদয় দিয়েছি তারা বুঝে না। ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদেরকে চোখ দিয়েছি দেখে না। ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে আমি আল্লাহ কান দিয়েছি শোনে না। আমার আল্লাহ বলেন উলাইকা কাল আনাম, তারা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। ও মুসলমান, আমি তো বলি নাই, রব্বে করিম বলেন তারা চতুষ্পদ জীবজন্তু জানোয়ারের মতো। ও মুসলমান, একটু আওয়াজ করে বলেন, জীবজন্তু জানোয়ার কি আসলে বুদ্ধিমান না বোকা? আল্লাহ, এটা বলতেও কি আপনাদের অসুবিধা নাকি? আমি বলছি জীবজন্তু জানোয়ার কি মানুষের মতো বুদ্ধিমান না বোকা? আ দেখেন না, আপনি একটু খেয়াল করে দেখেন। ও মুসলমান, আপনি যদি আপনার গরুটাকে বলে দেন ছেড়ে দেওয়ার সময়, এ গরু তুই কিন্তু এই ক্ষেত্রে কামড় দিবে না, এটা আমার না, এরপরেরটাও আমার না, তারপরেরটা হলো আমার, ওইটাই গিয়ে তুই ঘাস খাইবে। আপনারা আসেননি মাঠে না নাই? তারপরে গরুটারে ছেড়ে দিলে কয় না, ছেড়ে দিলে তিন নাম্বার ক্ষেত পর্যন্ত যাবে তো না, সামনে যেটা পড়ে, কথা কয় না, সামনে যেটা পড়ে এটাই খাইবে। তার মধ্যে ওই নাই, কারণ সে বোকা, বুঝে নাই। আমার বন্ধুরা, তার মাথার মধ্যে সেই কথা নাই, এই জন্য সামনে যেটা পড়ে এটাই খাবে। আমি আপনাদেরকে বলছি, আমরাও আজকে দুনিয়ার পাগল হয়ে দুনিয়ার পিছনে পড়ে হালালের চিন্তা নাই, হারামের চিন্তা নাই, সামনে যা পড়ে তাই খাওয়া শুরু করি। আমার আর আপনার মধ্যে আর গরুর মধ্যে কোনো পার্থক্য নেই। গরুর মতো না, শুধু আরো খারাপ। আমার আল্লাহ কয়, আমার আল্লাহ কয় বালহুম আদাল, আরো খারাপ, আরো নিকৃষ্ট, আরো খারাপ, আরো নিকৃষ্ট। কেন আরো খারাপ, আরো নিকৃষ্ট? মুহতারাম হাজরিন, এর কারণ হলো গরুর গরুর মেধা আর আমার আপনার মেধা কিন্তু এক না, সমান না। আমার ভাইয়েরা, আমরা একবার একটা কথা শুনলে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর স্মরণ থাকে। কথা কয় না? গরুর গরু স্মরণ থাকে না। স্মরণ যদি থাকতো তাহলে প্রত্যেকবারে বার ওই আল বাবার সময় এরা জোয়ালো বাইরে ফিসে দাল লোহা দিয়া গুতা দিয়া এরে ঘুরানি লাগে, না হইলে তো এরা একবার ঘুরাইয়া দিলেই তো বুঝবার কথা যে আমার তো বারে বার ওই ঘুরন লাগবো, তো দাও দি লাঠির গুতা খায়া আর এই লোহার গুতা খাওয়ার দরকারটা কি, ও তো ঘুরে যাইতো, কিন্তু এখন ঘুরে না, তাহলে বোঝা যায় যে এটা আসলে বোকা। এই জন্য মনে থাকে না, স্মরণ থাকে না, এই জন্য বারে বারে ডাইনেরটারে গুতা দেওয়ার লাগে। কথা কয় না কেন? হ্যাঁ, এটা করে বোঝা যায় এটা থাকে না, থাকে না, থাকে না, কিন্তু আমার আপনার তো থাকে। মহতারাম হাজরিন, তো এ আমার আপনার স্মরণ থাকার পরেও যদি আমরা আমরা যদি ওই গরুর মতোই আচরণ করি, রব্বে করিম কো বালহুম আদাল, এটা গরুর চাইতে আরো নিকৃষ্ট।
কিন্তু আমরা দুনিয়াতে দুনিয়াতে যারা আছি বর্তমানে, দুনিয়াদার, দুনিয়ার মানুষ যারা দুনিয়া নিয়ে ব্যস্ত, তারা মনে করে তারা বুঝি অনেক বুদ্ধিমান এবং অনেক বিচক্ষণ। তারা অনেক বুদ্ধিমান, অনেক বিচক্ষণ, অনেক চালাক। আর কোরআন হাদিসের কথা যারা বলে, আখিরাতের কথা যারা বলে, ক্ষেত্র বিশেষ তারা বুঝাইতে চায় মোল্লার দল বোকা। অনেকের ভাবসাব, কথাবার্তা, আচার আচরণে এটা বুঝাইতে চায় আলেম ওলামা বোকা, মোল্লার দল বোকা, আখিরাতের কথা যারা বলে তারা বোকা। আমার ভাইয়েরা, রব্বে কারীম আমার তিলাওয়াতকৃত আয়াতের ভিতরে ঘোষণা করেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাত হলো চিরস্থায়ী, আখিরাত হলো উত্তম। তাহলে বোঝা গেল দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া অনুত্তম। আমরা অনুত্তম দুনিয়ার পিছনে, যেই দুনিয়া এক ঘন্টা বাঁচার গ্যারান্টি নাই, অথচ কম দামি, অথচ আমরা সেই দুনিয়ার পিছনেই দৌড়াইতে আসি। জান্নাত চিরস্থায়ী, জান্নাত দামি। এখন বলেন, বুদ্ধিমান মানুষ ওই ব্যক্তি যে ক্ষণস্থায়ীটার পিছনে দৌড়ায়, কম দামিটার পিছনে দৌড়ায়, সে বুদ্ধিমান? কথা কয় না, জোরে কন। যে ক্ষণস্থায়ী এবং কম দামি এই জিনিসের পিছনে দৌড়ায় সে বুদ্ধিমান, না যে চিরস্থায়ী জিনিসের প্রতি দৌড়ায় সে বুদ্ধিমান? এখন কে বুদ্ধিমান আর কে বোকা এটাও যদি আমরা আমরা বুঝতে না পারি, তাহলে এর চেয়ে তো আর দুর্ভাগ্য আর কিছুই হতে পারে না।